দেখো, যে কোনো মানুষেরই ক্ষমতার ব্যবহার দেখতে প্রত্যেকটা মানুষের খুব ভালো লাগে, কিন্তু মানুষ যখন ক্ষমতার অপব্যবহার করে, প্রথমত কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে এই নতুন, এই প্রথমবার নতুন এলো পলিটিক্যাল কোনো ব্যাপার, তাই তো? পলিটিক্যাল লাইনের কেউ এসে কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে বিভিন্ন কথাবার্তা, বিভিন্ন চ্যানেলে বসে লাইভ, বিভিন্ন ভিডিও, বিভিন্ন কমিউনিটি পোস্ট, এই সমস্ত আমরা দেখছি। প্রথমত হচ্ছে রাজনীতি, রাজনীতির জায়গায় ভালো, রাজনীতিটা কিছু ক্রিয়েটিভিটি, শিক্ষণীয় বিষয়, মানে এডুকেশান, ব্লা ব্লা ব্লা, এই সমস্ত বেসিক জায়গায় রাজনীতিটা ঠিকঠাক মানায় না, তাই তো? রাজনীতির জন্য আলাদা চ্যানেল আছে, রাজনীতির জন্য আলাদা লেভেল আছে, রাজনীতির জন্য আলাদা চ্যানেল, আলাদা পারপাসে, পলিটিক্সের জন্য আলাদা পারপাসে চ্যানেল খোলা যেতে পারে। কিন্তু যে জায়গায় শুধুমাত্র সমালোচনা হচ্ছে সেই জায়গায় রাজনীতিটা না আনাটাই বেস্ট, তাই না? আর আইন তো সবার জন্য খোলা, কোনো মানুষের হাত ধরে আমাকে আইনে কেন যেতে হবে? আইনের জন্য তো লয়াররা প্রত্যেকটা মুহূর্তে তারা সার্ভিস দিচ্ছেন। যে কোনো কোর্টে চলে যাও, যে কোনো কোর্টের জায়গায় যাদের টাকা পয়সা নেই তারা সরকারি লয়ার পেয়ে যাবেন, যারা বিনা পয়সায় তাদেরকে সাহায্য করেন সেরকম লয়ারও পেয়ে যাবেন, যারা প্রাইভেটে লয়ার হায়ার করতে চাও সেরকম মানুষও পেয়ে যাবেন। বিভিন্ন ক্ষেত্রে মানুষকে সার্ভিস দেওয়ার জন্য বসে আছে। তো এই ক্ষেত্রে আমি কি চয়েস করব, আমি সোজা পথে যাব না বাঁকা পথে যাব, এটা তো প্রথম সম্পূর্ণ আমার ব্যাপার, নিজস্ব ব্যাপার। এবার দ্বিতীয়ত হচ্ছে আইন সরাসরি উঠে কারোর মাধ্যমে চলে আসছে কন্ট্রোভার্সি সেক্টরে, কন্ট্রোভার্সি প্ল্যাটফর্মে। এবার সেই কথায় আছে, যার মাথায় যত বড় হাত বিরাট ব্যাপার, সে নিজেকে বিরাট কিছু বড় ভাবছে, এরকম একটা ব্যাপার, মানে কিছু কিছু কন্ট্রোভার্সি চ্যানেল। কিন্তু জানো তো, আজকেই শুনলাম কিছু আজকেই একটা নিউজ চ্যানেলে পড়লাম যে আমাদের রাজ্যপালের সাথে কি হয়েছে, তাই তো? আজকেই শুনলাম একজন মহিলা ব্যাপার, <clears throat> মহিলা হয়েও কিন্তু তিনি ছাড় যাননি, কারণ অন্যায় ছেলে মহিলা এগুলো দেখে হয় না, কে ছেলে কে মহিলা এটা নয়। একজন মহিলা অনেক নোংরা থেকে নোংরাতম কাজ করতে পারে, একজন পুরুষও করতে পারে, পুরুষ যেমন করতে পারে একজন মহিলাও করতে পারে। তাহলে মেন ব্যাপার হচ্ছে কি, অন্যায়, অন্যায়টা করলেই তার শাস্তি, তার সাজা। আমরা জানি একজনের রাজভবনে যাওয়ার বন্ধের ব্যাপারটা নিয়ে একটা আমি দেখলাম যে একটা ব্যাপার আজকে নিউজ চ্যানেলে দেখলাম। তো আমি বোঝাতে চাইছি এটাই যে ভারতীয় আইন কিন্তু অন্ধ নয়, আর ভারতীয় আইন কিন্তু বোকা নয়। ভারতীয় আইনে প্রত্যেকের জন্য সমান অধিকার, সে মিনিস্টার মন্ত্রী আমলাই হোক না কেন, আর একটা রাস্তার সাধারণ মানুষই হোক না কেন, শাস্তি কিন্তু সে প্রত্যেকটা কাঠগোড়ায় যখন কোনো মানুষ দাঁড় করানো হয় তখন সে তিনি মিনিস্টার কি তিনি কোনো মন্ত্রী কোনো আমলা সেটা নয়, তিনি জাস্ট একজন সাধারণ মানুষ, তাই তো? এই ব্যাপারটা। এবার আইনের ব্যবহার আর অপব্যবহার, এই দুটোর ব্যাপার আছে। আমি সোশ্যাল মিডিয়ায় নিজেকে কি শো করবো, আমি আমি কোনো পলিটিক্যাল লাইনে আছি, সেখানে আমি আইনের অপব্যবহার দেখাবো না আইনের ব্যবহার দেখাবো? অবশ্যই প্রত্যেকটা কথার মধ্যে আমার ফুটে উঠবে যে আমি আইনের একজন রিপ্রেজেন্টেটিভ, তাই তো? আমি আইনকে রিপ্রেজেন্ট করতে পারি, কিন্তু আইন আমার হাতে নেই। আমি আইনটা নিয়ে ছেলে খেলা করতে পারি না, আমি কোনো কিছু বিচারপতি রায় বেরোবার আগে আমি নিজে রায় দিয়ে দিতে পারি না। এই জিনিসগুলো মানুষকে প্রত্যেককে নিজেকে ভাবতে হবে, তাই তো? এবার হচ্ছে যে বা যারা নোংরা করছে প্রত্যেকের জন্য সমান আইন হবে। আমি বেছে বেছে আইন করতে যাব না।
আমি আইন হাতে নিয়ে একটি মেয়ের সংসার বাঁচিয়ে দিলাম, ঠিক আছে, বাঁচিয়ে দিলাম, একটা মেয়েকে সংসারে ঢোকালাম, আমার এখতিয়ার ততটাই, তার বাইরে গিয়ে আমি বারবার একটা পরিবারকে নিয়ে হ্যারাস করতে পারি না, একটা পরিবারের অন্যান্য ব্যাপারে আমি মাথা গলিয়ে সেই পরিবারের ঝামেলা অশান্তি আমি বাড়িয়ে দিতে পারি না, তাই তো পারি না। সোশ্যাল মিডিয়ায় যারা ব্লগার আছে তারা তাদের নিজেদের কাজ নিজেরা করছে, তাদের নিজেদের কাজে তারা নিজেরাই নিজেরাই আইনি মতে জড়িয়ে পড়ছে। স্ত্রী স্বামীর নামে কেস করছে, স্বামী স্ত্রীর নামে কেস করছে, তাই তো? এবার মাঝখান থেকে এলো পলিটিক্যাল লাইনের কোনো কোনো মানুষজন, বেশ কিছু মানুষজন চলে এলো। আসার পর এই পুরো ব্যাপারটার মধ্যে রাজনীতি ছড়িয়ে যাচ্ছে, পুরো ব্যাপারটার মধ্যে ছড়িয়ে যাচ্ছে নোংরামি, সমাজ পরিষ্কার করার নাম করে চলছে নোংরামি, তাই তো? আমি কেন এতগুলো কথা বলছি, কি জন্য এত কথা এতগুলো কথা বলছি? এবার আমি মোদ্দা কথায় আসি। সঞ্জয়, একটা সময় দেখতাম এই কিমা, সঞ্জয়, সঞ্জয় দা, এরা হলায় গলায় ছিল, প্রত্যেকে সমানভাবে নোংরামি করে গেছে। কথাগুলো শুনতে খারাপ হলো, একদম ধ্রুব সত্যি কথা, সমানভাবে নোংরামি করে গেছে। কি করে গেছে সেগুলো আমি আর নতুন করে কিছু বলবো? সমানভাবে নোংরামি করে গেছে। এই কিমার একটা গন্ডগোল হচ্ছে, যখনই লিগ্যাল নোটিশ পায় তখনই ও পিছন দিক থেকে হাতে ধরে পায়ে ধরে বেরিয়ে আসার চেষ্টা করে, করেওছে, সেটা তোমরা জানো। কিন্তু আদৌ সেটা হয়েছে কি না, হাতে পায়ে ধরার পরে সেটা উঠেছে কি না, I don't know, সেটা আমি জানি না, কেসটা চলছে কি উঠে গেছে। ওর সাহস বাড়তে থাকে দিন দাহাড়ে মহিলাদেরকে নিয়ে। কে বলেছে যে একটা পুরুষই কেবলমাত্র একটা মহিলাকে মোলেস্ট করতে পারে, একটা মহিলা আর একটা পুরুষকে বা আর একটা মহিলা আর একটা মহিলাকে মোলেস্ট করতে পারে না? কে বলেছে? তার জলজান্ত উদাহরণ হচ্ছে কিমা এবং কিমার আরও কিছু নোংরা সঙ্গী সাথীরা। আমরা সবাই দেখেছি দিন দাহাড়ে, দিন দাহাড়ে আমরা মহিলাদেরকে দেখেছি ভিডিও করে একটা পুরুষকে মোলেস্ট করছে, শুধুমাত্র সঞ্জয়কে নয়, সুতপার বরকে পর্যন্ত মলেস্ট করা হয়েছে, পশুর নামে দিনের পর দিন ডাকা হয়েছে। সুতপার বর তো কোনো দিন কোনো মহিলাকে নিয়ে কোনো নোংরা ইঙ্গিত করেনি, কোনো নোংরা কথা বলেনি। কেস তো এদিক থেকেও যাবে। আমি দু তিনটে সত্যি কথা, খুব সামান্য কথা বুঝিয়ে দিচ্ছি তোমাদেরকে। কেস তো এদিক থেকেও যাবে। দিনের পর দিন একটা পরিবারকে নিয়ে ছেলে খেলা করা হয়েছে, কো ক্রিয়েটার সুতপা কবার মুখ খুলেছে, কিন্তু দিনের পর দিন দিনের পর দিন সুতপাকে মানে সুতপাকে আরো বেশি করে ইন্ধন যোগানো হয়েছে, সুতপাকে আরো বেশি করে সুতপা যাতে আউটব্রাস্ট করে সেই ঘটনা ঘটানো হয়েছে। দেখো এবার বলবে কি করে হয়েছে, কি হয়েছে না হয়েছে, দেখো সেগুলো তোমাদের চিন্তার বিষয় নেই, যার চিন্তার বিষয় সে সেগুলো ঠিক জায়গায় ঠিক সময় মতো জমা করেছে। আইন তো প্রমাণ দেখতে চায়, আইন তো যেহেতু এটা সাইবার আন্ডারে পড়ছে সেহেতু সব কিছু আইন প্রমাণ দেখে কাজ করবে, তাই তো? সঞ্জয় কি আগে মুখ খুলেছে নাকি সঞ্জয়কে উত্তপ্ত করা হয়েছে? সে আমি হই বা আর পাঁচজন হই, যদি এই ঘটনার মধ্যে সঞ্জয়কে উত্তপ্ত করার জন্যে আমাকেও বলা হয়, দু একটা রিজন আমার ক্ষেত্রেও আছে যে আমিও কোনো না কোনো জায়গাতে সঞ্জয়কে আগে নিজে থেকেও বলেছি, সঞ্জয় হয়তো চুপ আছে, হয়তো ওর কন্টেন্ট আলাদা, কিন্তু আমি সঞ্জয়কে ছোট করার জন্য আমি আমার তরফ থেকে বলেছি। হ্যাঁ, এই জন্য না যে সঞ্জয় কিছু করেনি, অবশ্যই কিছু করতো, কিন্তু পার্টিকুলারলি আমাকে কিছু বলেনি, কিন্তু আমি সেই জায়গায় বলেছি, তখন সঞ্জয় ঘুরিয়ে আমাকে বলেছে। এই ঘটনাটা আমি উদাহরণটা কেন দিলাম, এই ঘটনা কিন্তু অনেকের সাথে ঘটেছে। সঞ্জয় পার্টিকুলারলি কাউকে কিন্তু বলতে আসেনি, সঞ্জয়ের প্রতিবাদ ছিল অন্য জায়গায়, কিন্তু সঞ্জয়কে ঘাটানো হয়েছে নিজেকে চেনানোর জন্য, নিজেকে জানানোর জন্য। এই কাজটা অনেকেই করেছে। এবার যদি বলো প্রমাণ কি, সেগুলো যে জায়গায় যে সময় মতো যাওয়ার সেই জায়গায় ঠিক সময় মতো যার পাঠাবার যাদের পাঠাবার তারা পাঠাবে, এটা খুব ধ্রুব সত্যি কথা। একটা সময় সঞ্জয়কে নিয়ে স্ট্রিম লাইভ করা হয়েছে, তার রেকর্ডিং, তার স্ক্রিনশট, সমস্ত কিছু ঠিক জায়গায় ঠিক সময় মতো জমা পড়বে। যে জায়গায় ওই সঞ্জয় লাইভে বসে গালাগালি করেছে এবং কিমা এবং আরও পাঁচজন এখন যারা সঞ্জয়কে মোলেস্ট করার চেষ্টা করছে, মহিলা হয়ে পুরুষকে, সঞ্জয়কে ছোট করার চেষ্টা করছে, নোংরা কথা বলার চেষ্টা করছে, এবং সঞ্জয়কে দেখাচ্ছে, দেখানো হচ্ছে যে সঞ্জয় হচ্ছে নোংরা, ওয়াইটি সমাজের নোংরা একটা পুরুষ মহিলাদেরকে শেষ করে দিয়েছে। না, এই সঞ্জয়কে সকলে সমর্থন করেছে। তাহলে এই সঞ্জয়কে খারাপ পথে নিয়ে যেতে বাধ্য করেছে কারা, এবং এই সঞ্জয়ের নোংরামি অন্যায়কে সাপোর্ট করেছে কারা? আজকে তারা বলছে যে বহুদিন ধরে জিডি জমা পড়েছে, বহুদিন ধরে সঞ্জয়ের নামে এই হয়েছে, বহুদিন মানুষ নিজেকে শেষ করতে গেছে, বহুদিন মানুষ নিজেকে এগিয়ে নিয়ে গেছে আত্মহননের দিকে, অনেক কিছু ঘটনা ভিতরে আছে। তো সেই সমস্ত জিনিসপত্র কিন্তু জমা পড়ছে ঠিক জায়গায়, এবং যেখানে জমা দেওয়া সেখানে জমা দেওয়া হবে। আইন একটা ফাঁসির ফান্দা যার গলায় ঝুলবে তারও বারংবার তাকে ভালো করে দেখবে, শেষ ইচ্ছা বলতে চাইবে, তুমি কি নিজের পক্ষে কিছু বলতে চাও, তোমার পক্ষে কি কোনো, তুমি কি নিজে থেকে কিছু বলতে চাও? মানে আমাদের ভারতীয় সংবিধান একটা এটা ব্যাপারও আছে, যখন কোনো লয়ার কেস লড়বে না তখন তুমি সেলফ, নিজে থেকেও তুমি নিজের কেসটা লড়তে পারো, মানে সেলফের ক্ষেত্রে, নিজের ক্ষেত্রেও কিন্তু এই লড়ার অধিকারটা আছে। তো সেই ক্ষেত্রে আমি বোঝাতে চাইছি, আইন শেষ মুহূর্ত পর্যন্ত যে ফাঁসির ফান্দায় ঝুলবে তারও কথা জানতে চান, তারপর উনি সেই পেনটা দিয়ে রায়টা লেখেন। তাহলে শেষ মুহূর্ত পর্যন্ত যত প্রমাণ, যতটুকু দেওয়া, যেটা এক্সপ্লেন করার, বিচারপতি কিন্তু neat and each and every এবং নিট প্রুফ চান, তারপর কিন্তু তিনি রায় দেন। একজনের কথা শুনে নিয়ে তিনি রায় দেন না, কারণ একটা রায় দেওয়ার আগে প্রচুর শুনানি চলে, দরকার হলে দশখানা শুনানিও চলতে রাজি আছে, যদি যতক্ষণ না পর্যন্ত উনি সাক্ষ্য প্রমাণ ওনার কাছে ঠিক মতো করে আসছে। অতএব এই যে ভয় দেখানো, এই যে এই করা, আমি তো বলছি না যে কোনো মানুষ কিছু করতে পারে না, আইনের সাহায্য নিয়ে যে কোনো মানুষ, রাস্তায় বস্তিতে থাকা একজন সাধারণ মানুষেরও অধিকার আছে, কোনো মানুষ যদি তাকে কেউ মলেস্ট করে বা তাকে কেউ কোনো রকম কোনো খারাপ কথা বলে, সে সেটার বিরুদ্ধে থানায় অভিযোগ দায়ের করতে পারে এবং থানায় পুলিশের থ্রুতে তিনি এফআইআর করতে পারেন, এফআইআর করার পর তিনি কেসটা পর্যন্ত করতে পারেন, এটা কোনো ফ্যাক্ট না। কিন্তু এই নোংরা কাজ আর কে কে করেছে, এই নোংরা কাজ তারা কেন করেছে, কি জন্য করেছে, সঞ্জয় এত বোকা না, অন্য মানুষ এত বোকা না, তাই না? ওদিকেও যেমন ভিউয়ার্স আছে, এদিকেও ভিউয়ার্স আছে, ওদিকে শুভাকাঙ্ক্ষী ভিউয়ার্স যেমন আছে, এদিকে শুভাকাঙ্ক্ষী ভিউয়ার্স আছে। ওই দিকের মানুষ যদি কিছু পাঠাতে পারে, এদিকের মানুষও কিছু পাঠাতে পারে। অনেক কিছু তথ্য না এই শুভাকাঙ্ক্ষীদের কাছ থেকেও অনেক কিছু মানুষ পেয়ে যায়। এই জন্য ভিউয়ার্সদেরকে এত ভালোবাসা, তাই না? তো আমার কাছে কথা হচ্ছে, আবর্জনা যদি পরিষ্কার করতে হয় ঝেঁটিয়ে পরিষ্কার করো পার্টিকুলার একজনকে। কারণ আমি মনে করি, আমি অন্তত মনে করি, সঞ্জয় তো শেষ মুহূর্ত পর্যন্ত এটা বলতে পারবে যে অন্যায়কে যে সাপোর্ট করে সে তো সমানভাবে দোষী। আজকের ঘটনাটা কিন্তু এটাই ছিল, অন্যায়কে যে সাপোর্ট করে সে কিন্তু সমানভাবে দোষী। আজকে নিউজ চ্যানেলটা খুলে একটুখানি দেখে নিও তোমরা, ঠিক আছে? একজন মহিলা এবং একজন পুরুষ, পুরুষের সাথে হয়েছে, আশা করি হেডলাইন ছিল, তোমরা সকলে বুঝতে পারবে। তো সেই ক্ষেত্রে সেই ক্ষেত্রে যে আইন কিন্তু সব সকলের জন্য, আইন কারোর হাতের কেনা না, কারোর হাতের কেনা না। আইনকে যদি কেউ অপব্যবহারও করে তার সাজাও কিন্তু আমাদের ভারতীয় আইনের মধ্যে আছে। আইনের মানে আইন নিয়ে ছেলে খেলা, আইনকে অপমান করে অবমাননা করে কথা বলা, এইগুলো শাস্তিও কিন্তু আমাদের ভারতীয় আইনে আছে। তো তোমাদের একটা কথাই বলবো যে সৎ পথে থাকলে মানুষের জয় হবেই। ভুল কাজ যদি আমি করি অবশ্যই শাস্তি হবে, কিন্তু ভুল কাজ যদি আমার মতো আরও পাঁচজন করে, করার পর যদি তারা গলা ফাটিয়ে বলে আমি করিনি ও করেছে, ওরই শাস্তি হবে। তার উপর যদি একশোটা বড় হাতও মাথার উপর থাকে, হুম, আইন পারবে না। আইনের কাছে যুক্তি, তাই না? আইন চাই যুক্তি, আইন চাই প্রমাণ। আইনকে প্রমাণ দেখাবো, আইন প্রমাণ দেখবে, আইন যুক্তি দেখবে। আইন কারোর কান্নাকাটি আইন দেখবে না যে তোমার তোমার পিছনে কে আছে, তোমার মাথা মাথায় কত বড় হাতটা আছে একটু দেখাও তো স্যার, এই যে স্যার ইয়া বড় হাতটা আছে, নামাও হাত, বেরিয়ে যাও, এরকম একটা ব্যাপার। তো প্রত্যেকটা মানুষের আদালতে কাজ হচ্ছে আলাদা আলাদা। বিচারপতি আলাদা জায়গায় বসেন, যারা মুহুরি থাকেন তার তাদের আলাদা কাজ থাকে, যারা লয়ার তাদের এক্সপ্লেন করা কাজ, তাই না? আবার তুমি যখন নিজের মামলাটা নিয়ে যাবে তোমারও সুযোগ আসবে, তুমিও কাঠগড়ায় দাঁড়িয়ে নিজেকে প্রমাণ করার সুযোগ পাবে। অতএব এই যে সোশ্যাল মিডিয়ায় এত পেটিশন, এত এই এত ওই, এগুলো কি সোশ্যাল মিডিয়ায় খুব দরকার? আর যদি সত্যিই অনেকের মানুষের হাতে যদি এত ক্ষমতা থাকে, সত্যি ক্ষমতাগুলোর ব্যবহার করুন, অপব্যবহার করবেন না। আর এই পলিটিক্যালি ভয় ভয় দেখিয়ে এরকমভাবে সোশ্যাল মিডিয়াটাকে ঘৃণ্য করবেন না, বিষিয়ে দেবেন না। যদি পলিটিক্স লাগাতে চান সেই পলিটিক্স দিয়ে কিছু ভালো কাজ করুন, যাতে আপনার প্রচারটা ভালো করে হয়, তাই তো? ভালো করে হয়, ভয় নয়, মানুষ যেন আপনাকে দেখলে ভক্তি করে, ভয়ে নয় ও বাবা আপনাকে দেখে ভয় পাচ্ছি। এগুলো কি বলুন তো, সেই অত্যাচারী রাজার গল্প আছে না, ঠিক সেই রকম ধরনের হয়ে যায়। অত্যাচারী রাজার বংশ কিন্তু ধ্বংস হয়ে যায়, এটা জানবেন। কেন বলুন তো? মাথার উপর ভগবান আছে, খরা হয়ে যায় রাজ্যে, রাজ্যে মানুষ মারা যায়, হাতিশালে হাতি, ঘোড়াশালে ঘোড়া, সব শেষ হয়ে যায়, চলে না, এটা হয়। কিন্তু একজন ভালো ভালো রাজা হয়ে দেখান, একটুখানি ভদ্র হয়ে দেখান, নম্র ভদ্র আচরণ, মানুষ দেখবে আপনাকে ভক্তি করবে।
ঠিক আছে? তো <laughs> কি কাকে জ্ঞান দিচ্ছি। তো যাই হোক, ব্যাপারটা হচ্ছে এটাই। তো নোংরামি তো চারিদিকে হচ্ছে, তোমরা দেখতেই পাচ্ছ। আর চিন্তা করো না, এইটুকুই বলবো, তোমরা চিন্তা করো না, যেটা হবে অবশ্যই ভালো হবে। আর রইল পরে টিনুর কথা, দেখো পরিষ্কার একটা কথা বলছি, কেউ আমরা অন্তত যারা ভিডিও করছি, আমি আমার কথা বলবো, টিনুর পরকীয়াকে আমি সাপোর্ট করি, টিনু নিয়ে ভিডিও করতে আসিনি। আমিও ভিডিও করতে আসার মূল ব্যাপার হচ্ছে টিনুর সাথে হালে যে ঘটনাটা ঘটেছে, যে একটা মেয়ের সাথে সম্পর্ক না রাখলে একটা মেয়েকে তুমি ডিভোর্স দিতে পারো, এটা তোমার নিজের গ্রিফের মধ্যে আছে, তোমার ক্ষমতার মধ্যে আছে, তুমি পারবে এটা করতে, তুমি আইনের দ্বারস্থ হও, তুমি আইনের কাছ থেকে বিচার চাও। কিন্তু তাই বলে একটা মেয়েকে সোশ্যাল মিডিয়ায় দিনের পর দিন তাকে মোলেস্ট করা, অন্য মহিলাদেরকে দিয়ে নোংরা নোংরাভাবে গালাগালি দেওয়ানো, অন্য বাইরে থেকে পুরুষ এনে তাকে অ্যাপ্রিসিয়েট করে তাকে দিয়ে নোংরা গালাগালি দেওয়ানো, দেওয়ানো মানেই তো হচ্ছে গালাগাল দেওয়া, সে দিচ্ছে তুমি তাকে অ্যাপ্রিসিয়েট করছো, ওয়ান টাইপ অফ দেওয়ানো হয়ে যাচ্ছে। তো এই ধরনের যে ঘটনাগুলো, এগুলোই হচ্ছে খারাপ জিনিস। এই যে সিচুয়েশানগুলো, এই সিচুয়েশানটার উপর নির্ভর করে টিনুকে সাপোর্ট করি। আরেকটা সাপোর্ট করি হচ্ছে যেটা গণতান্ত্রিক অধিকার আছে, প্রত্যেক মায়ের অধিকার আছে যে তার সন্তানকে পাওয়ার। এই অধিকারটাকে যারা জোর জুলুম করে ছিনিয়ে নেবার চেষ্টা করছে যে না ওর অধিকার নেই, আমার অভিযান বা আমার লড়াই হচ্ছে এইটুকুর জন্য যে না এটা ভুল কথা, একটা মায়ের একটা অধিকার আছে। কিন্তু তার মানে এই না যে মাটা শুধু বাচ্চাটাকে নিয়ে একালসেরা হিসেবে রেখে দেবে, না, যাতে বাচ্চার ভালো হয়, যাতে বাবাকেও পায়, যাতে দাদু ঠাকুমার কাছেও আসতে পারে, যাতে দিদা দাদুকেও দেখতে পায়, বাচ্চাটার যাতে কোনো প্রবলেম না হয়, অ্যাটলিস্ট বাচ্চাটা যেন কোনোভাবে হেনস্থা না হয় এই হাজব্যান্ড ওয়াইফের ডিভোর্সের কারণে বা হাজব্যান্ড ওয়াইফের মধ্যে ঝামেলার কারণে, তাই না? দরকার হলে বাচ্চাকে বাচ্চার মামার বাড়িতে না রাখলে বাচ্চাকে নিয়ে কোনো কি বলে কোনো ফ্ল্যাটে রাখা যেতে পারে, যেখানে মা থাকবে বাচ্চার কাছে, তাই না? বাবা যাবে বাবার কাছে থাকবে, বাবা বাড়িতে নিয়ে যাবে দাদু ঠাম্মার কোলের কাছে থাকবে, আবার দিদা দাদুর কাছেও যাবে থাকবে, এই রকমভাবে। তারপর ভবিষ্যতে যদি কখনো মনে হয় যে মা বাবা সন্তানের স্বার্থে নিজেরা এক হবে, সেটাও হতে পারে। এবার অনেক মানুষ প্রশ্ন করবে, আমাকে একজন প্রশ্নও করেছে যে টুদীপ্তর তাহলে কি হবে? দেখো টুদীপ্তর কি হবে সেটা তোমরা নিজেরাও খুব ভালো করে জানো, আমরাও খুব ভালো করে জানি। পরকীয়া কোনোদিন বেশি দিন থাকে না, পরকীয়ার কখনো জয় হয় না। পরকীয়া একটা সামান্য নেশা, সামান্য ভুল, একটা একটা ভুল পথ, কিছুক্ষণের জন্য সেই পথটাই মানুষ কি বলবো কিছুটা চলে যায়, তারপর যখন দেখে না এটা ঠিক নয়, এটা মরীচিকা ভুল, তখন মানুষ বেরিয়ে চলে আসে। সেটা লাত খেয়ে হোক, বুঝে হোক, নিজের জীবন দিয়ে বুঝে হোক, বা চাপে পড়ে হোক, যে কোনোভাবেই হোক না কেন, তাই না? মেন ফোকাস হচ্ছে বাচ্চা, বাচ্চার জন্য সব কিছু হয়ে যায়, তাই তো? এটা হচ্ছে ব্যাপার। তাহলে টুদীপ্ত কোথায় থাকবে বুঝতেই পারছো, তার যেখানে জায়গা সে সেখানেই থাকবে, সেই জায়গাতেই ফিরে যাবে, কারণ ওটাই ওর জায়গা। এটা হচ্ছে ব্যাপার। মানে যেই পরকীয়ারত হোক, পরকীয়ারত পুরুষ হলে পুরুষের কথাও জানতে হবে, যে পরকীয়ারত কোনো মহিলা তার জায়গা যেখানে হবে, ঠিক পরকীয়ারত পুরুষ তার জায়গাও ঠিক সেইখানেই হবে। মানে টুদীপ্ত, আবার আমি এই দিকের কথাও বলে দিলাম, কোনো মহিলার কথাও বলে দিলাম। তো সেই হিসেবে আশা করি তোমরা বোঝাতে পারছো। মেন ফোকাস হচ্ছে বাচ্চা। চাইল্ড লাইন বলে একটা কথা আছে, শিশুর বাবার দিকেও নজর থাকবে, শিশুর মায়ের দিকেও নজর থাকবে। তারা দুজন বাচ্চাটাকে ভালো রাখতে পারছে কিনা সেটাও কিন্তু তাদের মানে আন্ডারটেকিংয়ের মধ্যে থাকবে, তাদের নিজেদের নজরের মধ্যে থাকবে। তো সেই হিসেবে বাচ্চার মায়ের কাছেও যদি বাচ্চা থাকে তখনও কিন্তু যদি দেখতে পায় যে মায়ের তরফ থেকে বাচ্চা বাচ্চা নিয়ে বেগরবাই হচ্ছে, মায়ের জীবন অন্যরকম হচ্ছে, বাচ্চার দিকে মায়ের নজর পড়ছে না, অবশ্যই সে বাচ্চা মায়ের কাছে থাকবে না। বাবা যদি সেই ক্ষেত্রে ঠিক থাকে তখন সে বাচ্চা বাবার কাছে অবশ্যই যাবে। এগুলো অনেক কিছু বোঝার আছে। এই যে কাই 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 করে ভিডিও করা, ওয়াইটিতে এসে মনিটাইজেশন অন করে, এগুলো হচ্ছে মূর্খামি, বোকাপনা। যারা সত্যিকারের শিক্ষিত শিক্ষিতা তারা বলে ধ্যাত ফালতু বকছে, আর যারা যারা ওই আবর, যারা মনিটাইজেশন অন করে এই আমার ও কাছে এই আছে, এই আমার মাথার গোড়া এই আছে, আমার মাথার গোড়া ওর মাথার গোড়া ওর পেছন দিক বলে কিচ্ছু হয় না। মেন হচ্ছে আইন, মেন হচ্ছে আদালত, মেন হচ্ছে বিচারপতি, আর একটা হচ্ছে বিচারের রায়। এখানে সাধারণ মানুষ ভারতীয় আইনের কাছে মাথা নত, সে যত বড় হাত, যত বড় পা, যত বড় মাথাই হোক না কেন। চলো আশা করি তোমাদের সকলে বুঝতে পারলে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই খুব ভালো থেকো, আবার আসছি একটা পরের ভিডিও নিয়ে। বাই।